দুর্গাপুজো উপলক্ষে ব্যারাকপুর প্রাপ্তির আবাসিকদের হাতে তুলে দেওয়া হলো উপহার সামগ্রী পৌরপিতার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Durga Puja উপলক্ষে ব্যারাকপুর পৌরসভা পরিচালিত আশ্রয়হীনদের আশ্রয়স্থল প্রাপ্তির আবাসিকদের হাতে তুলে দেওয়া হলো উপহার সামগ্রী। বৃহস্পতিবার ব্যারাকপুর প্রাপ্তির আবাসিকদের উপহার সামগ্রী তুলে দেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আজকে আমাদের ব্যারাকপুর পৌরসভা পরিচালিত প্রাপ্তি, যেখানে আমাদের সম্মানীয় সিনিয়র সিটিজেনরা অত্যন্ত আর্থিক, মানসিক এবং শারীরিক অবস্থার মধ্যে ব্যারাকপুর পৌরসভার কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এখানে থাকেন। আমরা পুজোর উপহার হিসাবে আমাদের মাননীয় প্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী তাদের শারদীয়ার প্রণামী হিসাবে উপহার সামগ্রী পাঠিয়েছেন। আমি তার বাহক হিসাবে এসে এই উপহারগুলো তাদের মধ্যে প্রণামী হিসাবে দিয়ে গেলাম। তার সাথে সাথে এনাদের যে দৈনন্দিন জীবনে যেগুলো অত্যন্ত জরুরি, তেল, সাবান, ব্রাশ, পেস্ট, গামছা, এই ধরনের জাতীয় জিনিস ওনাদেরকে আমাদের প্রিয় বিধায়ক পাঠিয়েছেন, সেটা আমি আজকে দিয়ে গেলাম। এনারা সুস্থ থাকুক, ভালো থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আর আর একটা যেটা আমাকে সীমানাদি বলেছে, সেটা আমি কালী পুজোর আগে আপনাদের ব্যবস্থা করে দিয়ে যাবো, সেটা হচ্ছে বেড কভার। বেড কভার সবার জন্য আলাদা আলাদা একটা করে সিঙ্গেল বেড কভার, যেটা আপনাদের দরকার। কালকে আমি আপনাদের দৈনন্দিন জীবনে যা যা লাগে, দৈনন্দিন জীবনে যা যা লাগে ব্যবহার করা, ব্রাশ, পেস্ট, হয় না, তারপরে একটুখানি শীত আসছে, ক্রিম, গায়ে একটু ক্রিম মাখবেন, একটু। আর কালী পুজোর আগে আমি আপনাদের সবাইকে একটা করে এই দিয়ে যাবো, একটা করে বেড কাভার, আর যদি সীমানাদি বলে একটা করে কম্বলও দিয়ে যাবো। কম্বলটা আছে, তাহলে একটা করে বেড কাভার দিয়ে যাবো। জায়গায় বসুন, আমি যাবো, গিয়ে দিয়ে দিয়ে যাবো। তোমাকে আমি হাই দাদা।
সবাই ওনাকে প্রাণ ভরে আশীর্বাদ করুন, ওনার ছেলে বউ সবাই।
ঠিক আছে, একদম রাজ চক্রবর্তী পাঠিয়েছে।
ভালো থাকো। আর সবাই এই যে ওনাকে।
এখানে করে দিয়ে দেবো।
তোমরাই তো আমাদের সব।
না না না
তোমরা আমার বাবা, তোমরা আমার মা, তোমরা আমার সব।
না, রাজ চক্রবর্তীকেও আশীর্বাদ করো, ওই দি পাঠিয়েছে।
আসুন।
যাও। না, রাজ চক্রবর্তী পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, পরিচিত তো, রাজ চক্রবর্তীকে আশীর্বাদ করো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.